নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তোমাদের স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিন আমরা যে কমনযোগ্য প্রশ্ন উত্তরের সিরিজ শুরু করেছি, যেগুলো আপকামিং যে পশ্চিমবঙ্গ সরকারের SSC Group CD, West Bengal Police, Kolkata Police এবং ওয়েস্ট বেঙ্গল পিএসসির যে কোনো পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো শুরু করব। তো প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ যে রাজা রামমোহন রায় কোন ভাষার পণ্ডিত ছিলেন না, অর্থাৎ কোন ভাষা তিনি জানতেন না? তো ফার্সি, সংস্কৃত, ইংরেজি না তামিল? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, তামিল। দেখো, রাজা রামমোহন রায় বেশ কিছু বই লিখেছেন এবং সেখান থেকে আমরা জানতে পারি যে তিনি কী কী ভাষা জানতেন। তো তিনি কিন্তু ফার্সি ভাষা জানতেন, সংস্কৃত ভাষা জানতেন, ইংরেজি জানতেন, বেঙ্গলি জানতেন এবং যে গ্রিক এবং হিব্রু ভাষা কিন্তু তিনি বুঝতে পারতেন, ঠিক আছে? তো আচ্ছা, নেক্সট আমরা দেখব যে 2 নম্বর প্রশ্ন, সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি কত বছরের জন্য নির্বাচিত হন? তো চারটে অপশন, 5, 4, 6 না 7। তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, 5 বছরের জন্য কিন্তু রাষ্ট্রপতি নিযুক্ত হন এবং বর্তমানে রাষ্ট্রপতি আছেন দ্রৌপদী মুর্মু, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব 3 নম্বর, যে সাংবিধানিক প্রধান কাকে বলা হয়? তো প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, লোকসভার স্পিকার না মুখ্যমন্ত্রী? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, অর্থাৎ রাষ্ট্রপতিকে কিন্তু সাংবিধানিক বা সংবিধানের প্রধান বলা হয়ে থাকে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, দাবা খেলার জন্ম হয় কোথায়? ভারত, চীন, রাশিয়া না পারস্য? তো উত্তর হবে আমাদের প্রিয় ভারতবর্ষে কিন্তু এই দাবা খেলার জন্ম হয়েছিল, ঠিক আছে? নেক্সট 5 নম্বর প্রশ্ন আমরা দেখে নেব কি বলছে যে জাতীয় সঙ্গীত গাওয়ার সর্বোচ্চ সীমা কত? 50 সেকেন্ড, 52 সেকেন্ড, 54 সেকেন্ড না 55 সেকেন্ড? তো উত্তর কি হবে? উত্তর হবে অপশন বি, অর্থাৎ 52 সেকেন্ড কিন্তু এই যে জাতীয় সঙ্গীত গাওয়ার সর্বোচ্চ সীমা। তো জাতীয় সঙ্গীত কে রচনা করেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে? নেক্সট আমরা দেখব যে ভারতের জাতীয় পতাকা ডিজাইনার কে? খুবই গুরুত্বপূর্ণ এবং বহুবার পরীক্ষা এসেছে। পিঙ্গালি ভেঙ্কাইয়া, ভগৎ সিং, জওহরলাল নেহরু আর রবীন্দ্রনাথ ঠাকুর। তো উত্তর হবে অপশন এ, পিঙ্গালি ভেঙ্কাইয়া। তিনি কিন্তু ভারতবর্ষের যে আমরা ন্যাশনাল ফ্ল্যাগ দেখি সেটা ডিজাইন করেছেন। নেক্সট আমরা দেখব 7 নম্বর, যে লোকসভার প্রথম মহিলা স্পিকার কে ছিলেন? মীরা কুমার, সোনিয়া গান্ধী, সুষমা স্বরাজ না ইন্দিরা গান্ধী? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, অর্থাৎ মীরা কুমার। মীরা কুমার কিন্তু লোকসভার প্রথম মহিলা স্পিকার ছিলেন, ঠিক আছে? তো আর লোকসভার প্রথম স্পিকারকে এটা বহু পরীক্ষা আসে, সেটা হচ্ছে গণেশ বাসুদেব মাভালাঙ্কার, যাকে আমরা যে জিভি মাভালাঙ্কার হিসেবেও কিন্তু চিনি। নেক্সট, বাংলায় চা শিল্প প্রথম কোথায় শুরু হয়েছিল, কোন জেলায়? তো চারটে অপশান দেখতে পাচ্ছ, জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার না আলিপুরদুয়ার। চারটে জেলাতেই কিন্তু চা পাওয়া যায়। তো উত্তর কী হবে এখানে? এখানে উত্তরটা হবে অপশন বি, দার্জিলিং। তো দার্জিলিংয়ে কিন্তু প্রথম যে চা শিল্প যে তৈরি হয়েছিল, ঠিক আছে? তো এবং এটা 1840 নাগাদ এই শিল্পটা তৈরি হয়েছিল। নেক্সট, গঙ্গা নদীর উৎসস্থল কোথায়? গঙ্গোত্রী, বদ্রীনাথ, কেদারনাথ না রুদ্রপ্রয়াগ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, গঙ্গোত্রী। তো আমরা প্রত্যেকে জানি যে উত্তরাখণ্ডের গঙ্গোত্রী হিমবাহ থেকে কিন্তু গঙ্গা নদীর উৎপত্তি লাভ করেছে এবং বঙ্গোপসাগরে গিয়ে কিন্তু পড়েছে। নেক্সট দেখব যে হরপ্পা কোন যুগের সভ্যতা? এটা পাথরের যুগ, লৌহ যুগ, প্রস্তর যুগ না ব্রোঞ্জ যুগ? তো উত্তর হবে অপশন ডি, হরপ্পা হচ্ছে ব্রোঞ্জ যুগের সভ্যতা। পরবর্তী, বাংলাদেশের জাতীয় খেলা কি? ক্রিকেট, হকি, কবাডি না ফুটবল? তো উত্তর হবে অপশন সি, কবাডি। তো আমাদেরই প্রতিবেশী যে রাষ্ট্র সেটা হচ্ছে বাংলাদেশ। তো বাংলাদেশের জাতীয় খেলা হচ্ছে কবাডি। নেক্সট আমরা দেখব ইউনেস্কো হেরিটেজ হিসেবে ঘোষিত পশ্চিমবঙ্গের একটি স্থান কি? শান্তিনিকেতন, রায়গঞ্জ, পাথর প্রতিমা না কুমারটুলি? উত্তর কি হবে? উত্তর হবে অপশন এ, শান্তিনিকেতন। এবং এটি আপকামিং যে কোনো পরীক্ষা আসতে পারে, এইভাবে আসতে পারে যে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের যে কোন সাইটটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে তকমা পেয়েছে পশ্চিমবঙ্গে, সেটা হচ্ছে শান্তিনিকেতন। এবং কত সালে এটা কিন্তু জেনে রাখো, সেটা হচ্ছে 2023-এ কিন্তু শান্তিনিকেতন যে তকমা পেয়েছে, ঠিক আছে, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের। নেক্সট আমরা দেখব ভারতের কি বলছে, ভারতের সংবিধানের রচয়িতা কে ছিলেন? তো চারটে অপশন তোমরা এখানে দেখতে পাচ্ছ, নেহেরু, বি আর আম্বেদকর, রাজেন্দ্র প্রসাদ না রাজাগোপালাচারী। উত্তর হবে ডক্টর বি আর আম্বেদকর। তাকে কিন্তু যে ভারতের সংবিধানের কিন্তু জনকও বলা হয়ে থাকে, কারণ তিনি সংবিধান রচনা করেছিলেন, এটা কিন্তু বলা হয়, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখব যে কোন মৌলিক অধিকার বিচার ব্যবস্থার মাধ্যমে রক্ষা করা হয়? সমান অধিকার, ধর্মীয় স্বাধীনতা, সাংবিধানিক প্রতিকার না বাক স্বাধীনতা? উত্তর হবে অপশন সি, সাংবিধানিক প্রতিকার, যেটা আর্টিকেল 32 নম্বরে রয়েছে, সেটা কিন্তু যে বিচার ব্যবস্থার মাধ্যমে রক্ষা করা হয়। নেক্সট আমরা দেখব কলকাতা বিমানবন্দরের অপর নাম কি? কলকাতা বিমানবন্দর না, এটা বন্দর বলেছে, বন্দর মানে পোর্ট। কলকাতা পোর্টের অপর নাম কি? বিবাদীবাগ, শ্যামবাজার, আচার্য জগদীশ চন্দ্র বসু বন্দর না শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বন্দর? তো উত্তর হবে অপশন ডি, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বন্দর কিন্তু কলকাতা বন্দরের আর একটি নাম। নেক্সট, বিশ্ব পরিবেশ দিবস, এটা বহু পরীক্ষায় বারবার রিপিট হয় যে কোন দিবস দিনে পালন করা হয়? 1 জুন, 5ই জুন, 15ই জুন না 20শে জুন? উত্তর হবে অপশন বি, অর্থাৎ 5ই জুন কিন্তু এই বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। নেক্সট 17 নম্বর প্রশ্ন, ভারতীয় রেলওয়ের সদর দপ্তর কোথায়? দিল্লি, মুম্বাই, হাওড়া না হায়দ্রাবাদ? উত্তর হবে কি? উত্তর হবে অপশন এ, দিল্লি। ভারতীয় রেলওয়ের সদর দপ্তর হচ্ছে দিল্লি। নেক্সট, ভারতের প্রথম ব্যাংক কোনটি ছিল? State Bank, Bank of Hindustan, Union Bank না পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক? উত্তর কী হবে? উত্তর হবে option B, Bank of Hindustan. এটি কিন্তু যে ভারতের প্রথম ব্যাংক ছিল এবং এটা কলকাতায় কিন্তু স্থাপন হয়েছিল। নেক্সট, তিন ধরনের তাপ পরিবাহিতা রয়েছে, এর মধ্যে কোনটা নয়? বিকিরণ, পরিবাহিতা, সঞ্চালন না চুম্বকত্ব? তো বুঝতেই পারছো চুম্বকত্ব এর মধ্যে নয়। নেক্সট 20 নম্বর, পশ্চিমবঙ্গের রাজ্যপাল কে নিযুক্ত করেন? প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী না লোকসভা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, রাষ্ট্রপতি। দেখো ভারতবর্ষে যে কটা রাজ্য আছে প্রত্যেকটা রাজ্যে যে রাজ্যপাল রয়েছে সেই রাজ্যপালকে কিন্তু নিয়োগ করে রাষ্ট্রপতি। তো স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গের রাজ্যপালকেও কিন্তু রাষ্ট্রপতি নিয়োগ করবেন, ঠিক আছে। নেক্সট, রক্তে অক্সিজেন পরিবহন করে কোন উপাদান? প্লাজমা, হিমোগ্লোবিন, শ্বেতকণিকা না প্লেটলেট? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন কিন্তু অক্সিজেন পরিবহন করে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট আমরা দেখব জীবাণু শব্দটি কাকে বোঝায়? হরিণ, ব্যাকটেরিয়া, কৃমি না সালবোত? তো বুঝতেই পারছো ব্যাকটেরিয়াকে, ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক এগুলোকে কিন্তু জীবাণু বলা হয়ে থাকে। নেক্সট, মানব শরীরের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? যকৃৎ, অগ্নাশয়, বৃক্ক না লাল অস্থিমজ্জা? উত্তর কি হবে? উত্তর হবে অপশন এ, অর্থাৎ যকৃৎ। যকৃৎ কিন্তু মানব শরীরের সবথেকে বড় গ্রন্থি। নেক্সট দেখব ভারতের মোট রাজ্যের সংখ্যা কতগুলো? তো এখানে তোমরা দেখতে পাচ্ছ চারটে অপশান রয়েছে। কি বলছে? 29, 27, 28 না 26? তো উত্তর হবে অপশন সি, 28টি কিন্তু বর্তমানে রাজ্য রয়েছে ভারতবর্ষে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে আইন অমান্য আন্দোলন কবে শুরু হয়েছিল? চারটে অপশন, 1920, 1930, 1942, 1919। তো কী হবে? উত্তর হবে অপশন বি, 1930 সালে আইন অমান্য আন্দোলন হয়েছিল। 1920 সালে হয়েছিল কি অসহযোগ আন্দোলন, 1942-এ হয়েছিল ভারত ছাড়ো আন্দোলন, আর 1919-এ রাওলাট অ্যাক্ট হয়েছিল। নেক্সট আমরা দেখব একটা কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ প্রশ্ন যে 2025 সালে বিশ্ব জনসংখ্যা দিবসের থিম কী ছিল? অপশন এ কি বলছে যে একটি টেকসই পৃথিবীর জন্য জনসংখ্যা নিয়ন্ত্রণ, অপশন বি স্বাস্থ্য পরিষেবা সার্বজনীন অ্যাক্সেস, অপশন সি কি বলছে যে তরুণদের ক্ষমতায়ন করে একটি ন্যায্য এবং আশাব্যঞ্জক বিশ্বে তারা যে পরিবার চায় তা তৈরি করে সাহায্য করা, এবং অপশন ডি আছে সকল প্রজন্মের জন্য সমতা। তো উত্তর হবে অপশন সি, অর্থাৎ সবথেকে বড় যেটা সেটা কিন্তু এই বিশ্ব জনসংখ্যা দিবস। এটা কবে পালন করা হয়? এটা 11ই জুলাই পালন করা হয়, ঠিক আছে। মাথায় রাখবে, বহুবার কিন্তু এইভাবে এসেছে যে বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালন করা হয়, সেটা হচ্ছে 11ই জুলাই। তো এইবারের থিম ছিল এটা। নেক্সট দেখবো এলন মাস্ক এর যে ঘোষিত রাজনৈতিক দলের নাম কি? তো এলন মাস্ক আমরা এখন প্রত্যেকেই নামটা পরিচিত। তো এলন মাস্কের ঘোষিত রাজনৈতিক দলের নাম Future Party, Liberty Party, America Party না ইউনিটি পার্টি? তো উত্তর হবে অপশন সি, আমেরিকা পার্টি। তো তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার মনোমালিন্য হয়েছে এবং তারপরে কিন্তু তিনি এই রাজনৈতিক দলের ঘোষণা করেছেন, আমেরিকা পার্টি। নেক্সট কি বলছে যে কে IIMUN সম্মেলন 2025 উদ্বোধন করেছেন? নরেন্দ্র মোদী, ধর্মেন্দ্র প্রধান, পীযূষ গোয়েল না অমিত শাহ? তো উত্তর হবে অপশন সি, পীযূষ গোয়েল, তিনি কিন্তু উদ্বোধন করেছেন। পরবর্তী প্রশ্ন 29 নম্বর, যে 5 ইয়ার প্ল্যান বা পঞ্চবার্ষিকী প্ল্যান এইটা কোন দেশ থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ ধার করা হয়েছে বা নেওয়া হয়েছে, যেটা আমরা বিভিন্ন সংবিধানের আমরা বিভিন্ন জিনিস দেখি যে আমরা বিভিন্ন রকম যে অন্যান্য দেশ থেকে কিন্তু সোর্স বা ধার করেছি, ঠিক আছে, বরোড করেছি। তো এটা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? সেটা হচ্ছে ইংল্যান্ড, সাউথ আফ্রিকা, USSR না USA? উত্তর হবে অপশন সি, USSR বা সোভিয়েত রাশিয়া থেকে নেওয়া হয়েছে। আচ্ছা, 30 নম্বর প্রশ্নটা প্রত্যেক দিন আমরা একটা করে হোমওয়ার্ক প্রশ্ন দিই। আজকের হোমওয়ার্ক প্রশ্ন এটা যে IPL 2025 জিতেছে কোন সিটি? কলকাতা, ব্যাঙ্গালোর, দিল্লি না চেন্নাই? অবশ্যই কমেন্ট সেকশনে জানাও এবং যারা প্রথম অ্যান্সার দেবে তার যে অ্যান্সারটা আমরা পিন করে দেবো। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন করুন। আমরা প্রত্যেক দিন কিন্তু গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্নগুলো নিয়ে আসছি, এখান থেকে আপকামিং পরীক্ষার প্রশ্ন তোমরা কমন পাবেই। ধন্যবাদ।